আপনাদের এত ভয় লাগে কেন মতি ভাই? দেশটাকে বেচে দিচ্ছেন না, ষড়যন্ত্র করছেন, এত নীতি কথা বলেন, কত ডলার পাইছেন জাতির সামনে বলেন, জাতিকে বলেন যে শেখ হাসিনাকে হটানোর জন্য কত টাকার কন্ট্যাক্ট ছিল আপনার সাথে, ইউএস কত ডলার আপনার অ্যাকাউন্টে ঢুকছে, এগুলো বলেন। লজ্জা করে না আপনার? দেশ বিক্রির জন্য বিদেশের কাছে মাথা নত, মাথা বেচে দেন। আপনি আসছেন শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে চিন্তা করতে, যে দেশে 4.5 কোটি সমর্থক, অনুসারী, সদস্য, নেতা কর্মী থাকে, আপনি সেই দলটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছেন। 26শে সেপ্টেম্বর মানব জমিনে মানে মতিউর রহমান চৌধুরী, মানব জমিনের সম্পাদক, তিনি একটা নিবন্ধ লিখেছেন যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ, এবং সেখানে দুইটা প্রস্তাবনার কথা বলা হয়েছে। একটা হলো যে শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না, জনগণ শেখ হাসিনার বিপক্ষে চলে গেছে, শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, এই মামলায় তার সাজা হয়ে যাবে। আচ্ছা, শেখ হাসিনাকে ছাড়া যদি আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না হয়, আওয়ামী লীগ কিভাবে পুনর্গঠিত হবে, এই সিদ্ধান্তটা কি মানব জমিনের মতিউর রহমান নেবে, নাকি Yunus নেবে, নাকি ডাস্টবিন শফিক নেবে? এই সিদ্ধান্তটা কে নেবে? আওয়ামী লীগ কিভাবে চলবে, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে কিনা, এই যে একটা ট্রাইব্যুনাল করা হয়েছে, যদি বিবেকবান সম্পাদক হতেন, সাংবাদিক হইতেন, মতিউর রহমান চৌধুরীকে তো আমি চিনি, সে 80-র দশক থেকে চিনি, তখন আমি ইত্তেফাকে যাইতাম, আমি মেডিকেলের ছাত্র ছিলাম, আমাকে খুব স্নেহ করতেন জাহিদুজ্জামান ফারুক, অর্থনীতির পাতা দেখতেন, অর্থনীতির রিপোর্টার, খুব সম্মানিত একজন রিপোর্টার ছিল, এবং তখন ইত্তেফাকে এক ঝাঁক রিপোর্টার ছিল, জাহিদুজ্জামান ফারুক ভাই ছিল, গোলাম সারোয়ার ভাই ছিলেন, নাজিমুদ্দিন মোস্তান নামে একজন ছিলেন, এই মতিউর রহমান চৌধুরীও ছিলেন। এরা তো সব মানে তখন মানে স্টার সাংবাদিক। তো মতিউর রহমান চৌধুরী, আজকে আপনি আওয়ামী লীগের কি হবে, শেখ হাসিনার কি হবে, এটা নিয়ে আপনার ঘুম হারাম হয়ে গেছে। আপনি কি একবারও প্রশ্ন তুলেছেন যে এই যে আইসিটিতে বিচার হচ্ছে, আইসিটিতে আইনগতভাবে অবৈধ, এখানে ৭১ সালের যুদ্ধের বাইরে কোনো বিচার করার সুযোগ নাই? এত বড় জাতির বিবেক হয়ে গেছেন। আজকে দেশে যখন মব হচ্ছে, আজকে দেশে যখন জঙ্গিবাদের উত্থান হচ্ছে, আজকে যখন বিচারহীনতায় সারা জাতি ভুগছে, আজকে আদালতে কোনো বিচার হচ্ছে না, বিচারপতিরা স্বাধীন রায় দিতে পারতেছে না, আজকে আসামি হাজির হলে সেখানে মব করা হচ্ছে, ডিম মারা হচ্ছে, আপনার বিবেক কি তখন কামড়ায়? কোথায় থাকে তখন আপনার বিবেক? আজকে আপনি আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে মাথা ঘামাচ্ছেন। আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে কিনা এই দুশ্চিন্তা আপনার ঘুম হয় না। আওয়ামী লীগ মুসলিম লীগ হলে হবে, আওয়ামী লীগ তো আপনার টাকায় চলে না, আপনার বাপের টাকায় চলে না। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না। তিনি আবার দ্বিতীয় প্রস্তাবটা কি দিচ্ছে, শেখ হাসিনাকে সরায় ৭৫ সালে পরে আওয়ামী লীগ যখন পুনর্গঠিত হয় তখন জোহরা তাজউদ্দিনের নেতৃত্ব ছিল। এবার তিনি আমাদের নসিহত করতেছেন যে শেখ হাসিনা পরিবর্তে এরকম জোহরা তাজউদ্দিনের মতো কাউকে এনে আওয়ামী লীগকে আমরা পুনর্গঠন করি, তারপরে 3-4 বছর পরে দেখা যাবে এই এর আগে যেমন 81 সালে শেখ হাসিনা ফিরেছিলেন, এরকম শেখ হাসিনা আরো 4-5 বছর পরে ফিরবে কিনা, এরকম একটা কিছু উনি বলার চেষ্টা করেছেন, সরাসরি বলেন নাই। তাহলে আওয়ামী লীগ কাকে নেতা বানাবে? আওয়ামী লীগ পুনর্গঠিত হবে? আওয়ামী লীগ কি ধ্বংস হয়ে যাবে? বাংলার জনগণ, এটা তো বাংলাদেশের জনগণ সিদ্ধান্তটা নেবে। বাংলাদেশের জনগণ যদি চায় যে আওয়ামী লীগ থাকবে না, is fair enough. কোন রাজনৈতিক দলই যুগ যুগ ধরে থাকে নাই, 200-300 বছর 400 বছর ধরে একটা রাজনৈতিক দল নাও থাকতো। আপনাদের এত মাথা ব্যথা কেন মতি ভাই? এত ভয় লাগে শেখ হাসিনাকে, এত ভয় পান? চলে গেছে, এই যে 28 তারিখে তার জন্মদিন, আপনাদের এত ভয় লাগে কেন মতি ভাই? দেশটাকে বেচে দিচ্ছেন না, ষড়যন্ত্র করছেন, এত নীতি কথা বলেন, কত ডলার পাইছেন জাতির সামনে বলেন, জাতিকে বলেন যে শেখ হাসিনাকে হটানোর জন্য কত টাকার কন্ট্যাক্ট ছিল আপনার সাথে, ইউএস কত ডলার আপনার অ্যাকাউন্টে ঢুকছে, এগুলো বলেন। লজ্জা করে না আপনার? দেশ বিক্রির জন্য বিদেশের কাছে মাথা নত, মাথা বেচে দেন। আপনি আসছেন শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে চিন্তা করতে। যে দেশে 4.5 কোটি সমর্থক অনুসারী সদস্য নেতা কর্মী থাকে, আপনি সেই দলটার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছেন। পালানোর কোনো জায়গা থাকবে আপনার? অনেক আপনি শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল বলেই আপনারা এইসব সাংবাদিকতা করে এত জায়গায় আসছেন। Yunus এর সমালোচনা করে দেখেন তো, মতিউর রহমান চৌধুরী কয়দিন সম্পাদক থাকে আর কয়দিন মানব জমিনে কি ছাড়তে পারেন? নিজেই তো বলছেন সাংবাদিকরা কথা বলতে পারে না। আমি খুব মানে আমি মতিউর রহমান চৌধুরীদের কাছে এইগুলো আশা করিনি, কারণ আমরা তো দেখেছি তা দে ওয়ার স্টার্স, তাদের প্রতি তো আমাদের একটা সম্মান ছিলই, কিন্তু এরা নিজেদের কর্মকাণ্ডে এবং টাকার কাছে যেভাবে বিক্রি করেছে নিজেকে, তাদের তো আর কোনো সম্মান করার কিছু নেই। এখন শুধু অপেক্ষায় থাকবে বাংলাদেশের জনগণ যে হাওয়া বদলাইলে এইসব মতিউর রহমান চৌধুরীদের কি পরিণতি হয়। আরো একজন আছে কারওয়ান বাজারের, সে আর এক জাতির বিবেক, মা একটা জরিপ ছাপাইছে দেখলাম ডেইলি স্টারে, যে বাঙালিদের মধ্যে বঙ্গবন্ধু এখনো মানে সর্বকালের সেরা বাঙালি, সেরা টপ নাম্বার 1, শেখ হাসিনা একেবারে জিরো, শেখ হাসিনার পক্ষে কোনো স্কোর নাই। এই জরিপটা কারা করে? 55 লাখ হইল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই সব মিলায়ে আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন আছে একেবারে ইউনিয়ন পর্যায় পর্যন্ত, এই সব মিলায়ে এখানে পদের সংখ্যা হলো 55 লাখ। 55 লাখ শুধু পদের সংখ্যা। এই পদে যদি আপনি একজন দুজন ধরেন তাহলে তো 55 লাখ পদে 55 লোক, কিছু লোকের রিপিট আছে, তাহলে 45 লাখ লোক ধরি, তারা আমাদের পদ ধারণ করে এই সংগঠনে।
আর এই সংগঠনে আপনি শেখ হাসিনার স্কোর জিরো করে ফেললেন। বাংলাদেশে জরিপ হয়েছে একটা হাস্যকর বিষয়। আমার দুর্ভাগ্য যে আমার যে পেশা, আমি যে গবেষক বলি, এই গবেষণার একটা অংশ হলো যে জরিপ পরিচালনা করা। এই জরিপের প্রথমত হলো যে আপনার স্যাম্পল সাইজ, কতজনকে আপনি জরিপে ইন্টারভিউ করবেন, এই যাদের ইন্টারভিউ করবেন তাদের আপনি কিভাবে সিলেক্ট করতেছেন, that is the most vital part. আমি ধরেন 5 লাখ লোকের ইন্টারভিউ করলাম, কিন্তু 5 লাখ লোকই BNP র সমর্থক, তাহলে ওই জরিপের রেজাল্ট জানেন? সারা বাংলাদেশে মিনিমাম আপনি যদি 400 লোক সিলেক্ট করতে পারেন একদম র্যান্ডামলি, পিওরলি র্যান্ডামলি, মানে এখানে কোনো পক্ষ, ওই 400 লোকই কিন্তু আপনার বাংলাদেশের একটা ধারণা আপনি পাবেন। তারপরে জরিপের অনেক এই sample size calculation, sample selection, মানে যাদের আমরা ইন্টারভিউ করবো, এগুলো বিভিন্ন পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলো বলা হয় না, এই পদ্ধতিগুলো রিপ্রেজেন্টেটিভ কিনা, এই সিলেকশন র্যান্ডাম কিনা, বা কোনো কিছু বলা হয় না। একটা রেজাল্ট আপনারা জাতির সামনে হাজির করে দেন। কি রকমের জ্ঞান পাপী হইতে পারেন আপনারা? শেখ হাসিনার গ্রহণযোগ্যতাকে কারণ বাজারে বৈশা আর কি, এগুলো তো সব এই যে জাতির বিবেক। আমাদের দুর্ভাগ্য হলো আমাদের জাতির বিবেকগুলোকে ডলারে কেনা যায়, কারো রেট একটু বেশি, কারো একটু কম। আর একজন আছে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ, তৃতীয় মাত্রা নামের একটা টক শোর এই জিল্লুর রহমান, দিনের পর দিন 5 স্টার হোটেলে আপনি শেখ হাসিনার বিরুদ্ধে সেমিনার করেছেন, সরকারের বিরুদ্ধে। টাকাগুলো কাকে দিয়েছে আপনাকে? মার্কিন ডলার, আপনি সেই হিসাব প্রকাশ করেছেন জাতির সামনে, কত মার্কিন ডলারে বিক্রি হয়েছিলেন? স্টারলিং বাংলাদেশে আসবে এই ব্যাপারে আপনি যোগাযোগ করে ডক্টর Yunus কে হেল্প করেছিলেন। যে স্টারলিং সাথে Yunus এর যোগাযোগ হয়েছে, ডক্টর Yunus আপনাকে ভুলে গেছে। ডক্টর Yunus এইটাই, ডক্টর Yunus কাউকে মনে রাখে না, নিজের স্বার্থের বাইরে এক ফোঁটাও বোঝে না। স্টারলিং ডক্টর Yunus নিজের মতো করে গ্রামীণ ফোন টোন দিয়ে করছে, জিল্লুর রহমানকে নেয় নাই, এই জিল্লুর রহমানের ক্ষোভ। তার মানে ভাগাভাগিতে বনে নাই বলে সে এখন মাঝে মধ্যে দেখবেন যে Yunus এর এগেনস্টে কথা বলে, কিন্তু তাকে জিজ্ঞেস করবেন যে আমেরিকার কাছে কত টাকায় নিজেকে বিক্রি করেছিল। এই যে এইসব জ্ঞান পাপী, এইসব তথাকথিত সুশীল দেশটাকে ধ্বংস করেছে, কিন্তু নিজের ব্যাংক অ্যাকাউন্টটাকে ভারী করেছে। আমরাও বিদেশে থাকি, আমরা তো দেশের প্রশ্নে কখনোই কোনো আপোষ করিনি। দেশের কাছে এত ঋণ, দেশে পড়াশোনা করেছি, সরকারি টাকায় পড়াশোনা করেছি, স্কলারশিপ পেয়েছি, ঢাকা মেডিকেল কলেজে পড়েছি, সবই তো বাংলাদেশের কাছে আমাদের ঋণ। এই ঋণ তো কোনোদিন শোধ হবে না। তারপরেও চেষ্টা করেছি, যদি সামান্য কোনো সুযোগ থাকে আমার এক্সপার্টিজের জায়গা থেকে আমি সেটা নির্দ্বিধায় দেশের জন্য করেছি এবং কোনো দিন তার বিনিময়ে দেশের কাছ থেকে কিছু নেইনি, কারণ অলরেডি এত ঋণ, আবার কি ঋণ বাড়াবো।
বলছি ভাই, শেখ হাসিনাকে একটু ছাড়েন, আওয়ামী লীগকে একটু ছাড়েন। আপনারা দেশ চালাচ্ছেন, দেশটাকে ধ্বংস করতেছেন, তারপরেও জরিপ করে বলেন 72% আপনাদের সাথে, 80% আপনাদের সাথে। সেই জরিপের এতই জোশ মানে রোশনাই যে তার পাশে আবার ডাস্টবিন শফিককে বসায় রাখতে হয়। তো সারা পৃথিবীতে মানুষজন তো এই মেথডস বিষয়গুলো জানে, গবেষণা পদ্ধতি নিয়ে তো কাজ করা হয়। যা ইচ্ছা আপনারা বলতে পারেন, কিন্তু জনগণের লিজ নিয়েন না। জনগণ সময় মতো তাদের কাজটা করবে। আপনারা পালাবার পথ পাবেন কিনা সেটা আপনারা ভাবতে পারেন। আমি জানি আপনারা রাতে ঘুমাইতে পারেন না। রাতে যদি ঘুমাইতে পারতেন, যদি নির্ভয়ে চলাফেরা করতে পারতেন, তাহলে শেখ হাসিনাকে নিয়ে পড়ে থাকতেন না। এখন তফসি জপে লাভ নাই, যুদ্ধ শুরু হয়ে গেছে। সেই যুদ্ধে আপনাদের পক্ষ নির্ধারিত। দেশ বিক্রি করেছেন, বিদেশি প্রভুর পদলেহন করেছেন, তাদের দালালি করেছেন। এর পরিণতি কি হবে, ভালো না মন্দ, সময় সেটা বলে দেবে। ন্যাশনাল সিটিজেন্স পার্টি NCP র সদস্য সচিব আক্তার হোসেন আমেরিকা যাবার পরে বিপদ যেন তার পায়ে পায়ে হাঁটছে, একের পর এক শ্রেণী ঝামেলায় পড়ছেন। আপনারা ডিম কাণ্ডের কথা জেনে গেছেন, এয়ারপোর্টে ডিম খেয়েছে, ডিম খাওয়ার পরে সেটা তো কি একটা বেইজ্জতি, এটা নিয়ে অনেক কাহিনী হয়েছে। কিন্তু যে বিষয়টা আমরা জানতাম না, এই যে আক্তারের উপরে ডিম হামলা হয়েছে, এই ডিমের অর্থায়ন কে করেছে জানেন? এইটা একটা খুব ইন্টারেস্টিং। এই ডিম হামলায় ডিম কেনার জন্য টাকা পাঠিয়েছেন বাংলাদেশের একজন আওয়ামী লীগের নেতা। কি চমৎকার! এবং আক্তার হোসেন নিউ ইয়র্কে ডিম খেয়ে তার পক্ষে বাংলাদেশে মামলা করা হয়েছে এবং পুলিশ তড়িৎ গতিতে এই ডিম ছোড়ার যে এই যে ডিম কেনা হয়েছে, এই যে টাকা পাঠিয়েছে বাংলাদেশ থেকে, সেই অর্থদাতাকে গ্রেপ্তার করে ফেলেছে। আমরা যারা প্রবাসে থাকি, আমাদের এতই দৈন্য দশা যাচ্ছে যে আমরা এই NCP দুই একটা টোকাই জঙ্গির উপরে ডিম মারার জন্য যে ডিম কিনবো সেই পয়সাটাও নাই, সেই পয়সা এখন বাংলাদেশ থেকে আমাদের আনতে হয়। আর আপনারা বলেন বিলিয়ন বিলিয়ন ডলার দেশ থেকে পাচার হয়ে গেছে। কই? দেশ থেকে যদি বিলিয়ন ডলার পাচার হবে তাহলে নিউ ইয়র্কে ডিম মারার জন্য সেই ডিম কেনার টাকা বাংলাদেশ থেকে আনতে হয়? বাংলাদেশের Yunus সরকারের একের পর এক ঘটনা দেখলে আসলে মানে কোনটা রেখে কোনটা ধরি। যাই হোক, এই আক্তার ডিম খাওয়ার পরে বাংলাদেশে মামলা হয়েছে, ডিমের অর্থদাতাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু নিউ ইয়র্কে তাদের বলে দেওয়া হয়েছিল যে বিশেষ কাজ ছাড়া যেন হোটেলের বাইরে না যায়, কিন্তু বেচারা বোধহয় ভুলে গেছিল, এটা ঢাকা মনে করছিল, রাস্তায় বেরোছে। যেখানেই যায় লোকজন খুব মানে আদর খাতির যত্ন করে, খাতির যত্ন করে বলে, হ্যাঁ ভাই টিভিতে দেখলাম আপনি ডিম খাইছেন। মানে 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 কি বলে যে কাটা গায়ে লবণ দেওয়া একটা অবস্থা হয়েছে এই ডিম দেওয়া। এখন এই আক্তার হোসেন যখন নিউ ইয়র্ক এয়ারপোর্টে নেমেছে, নিউ ইয়র্কে যে হোমল্যান্ড সিকিউরিটি ইনভেস্টিগেশনস যে এজেন্টসরা থাকে, তারা কিন্তু আক্তার হোসেনের পুরা জীবন বৃত্তান্ত নিয়ে অপেক্ষা করছিল যে এই মাল কখন এয়ারপোর্টে নামবে। এই আক্তার হোসেনটা কে? এই আক্তার হোসেন শিবিরের নেতা। শিবির হলো পৃথিবীর থার্ড নন স্টেট অ্যাক্টর জঙ্গি সংগঠন, 2013 সালে ঘোষিত। তো সেই শিবিরের একজন নেতা হলো এই আক্তার হোসেন। এখন NCP তো যাহাই জামাত তাহাই NCP, এরকম একটা অবস্থা। তো তারা এখন তো এটা আবার ওই হোমল্যান্ড সিকিউরিটির ইনভেস্টিগেশন এজেন্টদের কাছে ইনফরমেশন আছে। যাত্রাবাড়িতে যে পুরো থানা জ্বালিয়ে দেওয়া ছিল এবং যেখানে সমস্ত পুলিশ হত্যা করা হয়েছিল, সেই হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিল এই আক্তার হোসেন। সেই তথ্য এই হোমল্যান্ড সিকিউরিটির এজেন্টদের কাছে আছে এবং তার সকল বৃত্তান্ত নিয়ে তারা আক্তার হোসেনকে আটকিয়ে দেয় যে আক্তার হোসেন ক্যানট গো ইন, তাকে নিউ ইয়র্কে ঢুকতে দেওয়া যাবে না। এবং এটা নিয়ে ব্যাপক মানে তর্ক বিতর্ক হওয়ার সুযোগ নাই, অনেক ঝামেলা। পরে ডক্টর Yunus এর টিম থেকে সরাসরি ইন্টারভেন করে রিকোয়েস্ট করে তাকে ভেতরে ঢুকতে দেয় এবং ভেতরে ঢোকার পরেই আপনারা তো ডিম কেলেঙ্কারি দেখলেন। এবং এই যে একটা জঙ্গি ছিল, এই যে একটা শিবির ছিল, এটা এই যে ডক্টর Yunus ওই মেয়েটাকে যারা আর আক্তার হোসেনকে একটা স্টেজে উঠাইছে প্রোগ্রামে, সেই প্রোগ্রামে আপনারা দেখেন সে আমাদের মায়ের বয়সী একজন মহিলা, তার সাথে হ্যান্ডশেক করলো না। হ্যাঁ, হ্যান্ডশেক করে না, কারণ এটা শিবির, এটা তো ভণ্ড, এরা গনিমতে মাল পাইলে এদের ঠেকানো যায় না, এরা ছাত্রী সংস্থার এগুলোরে ভোগ করে, হ্যাঁ, আবার পাবলিকলি কি একটা মানে বেইজ্জতি আর কি। হ্যাঁ, ডক্টর Yunus তো তার একটাই মিশন, সেটা নিয়ে আমি পরে কথা বলবো, আগে তার বক্তৃতাটা শুনি। তার একটাই মিশন হলো যে ভারত, আওয়ামী লীগ আর শেখ হাসিনা বিরোধিতা করা। এই 700 কোটি টাকা খরচ করে তিনি নিউ ইয়র্ক গেছে এই কাম করতে, আর বাকি কাম নিয়ে কি হয়েছে এটা কালকে তার ভাষণ শুনি, মানে এখনো বেশ মানে নিউ ইয়র্কের এখন সকাল হবে আস্তে আস্তে, আমাদের রাত হবে, আমাদের ভোর রাতের দিকে হয়তো উনি বক্তৃতা দেবেন, সেই বক্তৃতার পরে অন্য কথা বলবো। কিন্তু এই বেচারা আক্তারকে আপনারা একটু সামলান, এবং আমরা যারা প্রবাসে থাকি আমার খুবই হাসি পাচ্ছে যে ডিমের টাকাও আমাদের এখন দেশ থেকে আনতে হয়।